নমস্কার, আজকে আমরা কথা বলবো নানান রকম পেটের যে গণ্ডগোল বা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল প্রবলেমস যেটা আমরা কিডনিদের কিডনির পেশেন্টদের মধ্যে দেখি। তো এখন এই প্রবলেমগুলো এত ফ্রিকোয়েন্ট কি প্রায় সমস্ত কিডনির পেশেন্টের মধ্যে কোনো না কোনো পেটের গণ্ডগোল থাকেই। লোকেরা এটাকে অ্যাসিডিটি, বদহজম অনেক কিছু রকমভাবেই ইন্টারপ্রেট করে। অনেক প্রাইমারি সিমটমই কিডনি ডিজিজের অন্য কিছু হয় না, কিন্তু খিদে পাওয়া কমে যাওয়া, নজিয়া, ভমিটিং এগুলোই থাকে। তো এখন প্রাইমারিলি কিডনি ডিজিজের সাথে এত বেশি অ্যাসোসিয়েশন কেন এই পেটের প্রবলেমগুলোর? প্রথম হচ্ছে কিডনি ডিজিজের কারণটা। সবচেয়ে ফ্রিকোয়েন্ট কারণ, যেরকম আপনারা জানেন কি কিডনি ডিজিজের সবচেয়ে ফ্রিকোয়েন্ট কারণ কিন্তু এখন ডায়াবেটিস। আর ডায়াবেটিসের সাথে অনেক রকম পেটের গণ্ডগোল চলে। ইউজুয়ালি ডায়াবেটিসে গ্যাস্ট্রোপ্যারেসিস হয়, তাতে কি হয়, পেটের খাবারটা এগিয়ে যায় না, তার জন্যে খাওয়ার পরে খুব ব্লোটিং বা পেটটা খুব ভরা মতন মনে করে। দ্বিতীয় হচ্ছে কি গ্যাস্ট্রোপ্যারেসিসের সাথে এদের মধ্যে কনস্টিপেশনও থাকে, কারণ বাউলের মুভমেন্টটা কম হয়, ওভারঅল কনস্টিপেটেড। সাথে যখন অনেক দিন ধরে ডায়াবেটিস থাকে তারা নজিয়াসও ফিল করে, অনেক কিছুই খেলে তারা নজিয়া ফিল করে। তো ডায়াবেটিস নিজেই কনস্টিপেশন, ডায়াবেটিস, নজিয়া বা ব্লোটিং সেন্সেশন করতে পারে। এই ছাড়া অন্য আরও রকম কিডনির অসুবিধা আছে, যেগুলো ধরুন সিস্টেমিক স্ক্লেরোসিস, স্ক্লেরোডার্মা যেটাকে বলা হয়, তার সাথে অ্যাসোসিয়েটেড, যার মধ্যেও পেটের অনেক রকম গণ্ডগোল দেখা যায়, বা স্পেসিফিক ডিজিজ মানে আছে যেরকম অ্যামাইলয়েডোসিস, তার মধ্যেও পেটের গণ্ডগোল দেখা হয়। তো এইটা হচ্ছে প্রাইমারি ডিজিজ থেকেই যেটা পেটের গণ্ডগোল পাওয়া যাচ্ছে। এই ছাড়া আরেকটা খুব কমন কারণ হচ্ছে কি কিডনির পেশেন্টদের মধ্যে নানান রকম আমরা ওষুধ ব্যবহার করি। এই ওষুধগুলো খুব ফ্রিকোয়েন্টলি এই সব যে সিমটমসগুলো আমরা বলছি কি নজিয়া, ভমিটিং, কনস্টিপেশন বা ব্লোটিং, এই সবগুলোই করতে পারে। প্রথম এর মধ্যে হচ্ছে যে ফসফেট বাইন্ডারগুলো ব্যবহার করা হয়। ফসফেট বাইন্ডার বলতে আমরা calcium based phosphate binder, Shelcal মানে বা ফোস্ট্যাট, বা অনেক লোকেরা নানান নামে খাচ্ছে যে ক্যালসিয়াম অ্যাসিটেটকে খাওয়া হয় ইউজুয়ালি অ্যাজ ফসফেট বাইন্ডার। এটা ক্যালসিয়াম থাকে এর মধ্যে, ক্যালসিয়াম নিজেও এই সব প্রবলেমগুলো করে। এই ছাড়া দ্বিতীয় যে ফসফেট বাইন্ডার আমরা ব্যবহার করি সেটা সেভেলামার কার্বনেট। এটাও নানান রকম নামে খাওয়া হয়। বেশিরভাগ সময় খাবার খাওয়ার পরে আমরা বা খাবার খাওয়ার সাথে আমরা এই ফসফেট বাইন্ডারগুলো দিয়ে থাকি। আর এটা খুব বেশি নজিয়া বা ভমিটিং অনেক কারোর মধ্যেই করতে পারে। যেই সময় এগুলো হবে সেই সময় এগুলোকে অ্যাভয়েড করাটা বেটার। আরেকটা গ্রুপ হচ্ছে আয়রন। ইউজুয়ালি আমরা দেখছি কি কিডনি ডিজিজদের মধ্যে আমাদের আয়রন ব্যবহার করতে হয়, কারণ এদের মধ্যে রক্তশূন্যতা থাকে। তো রক্তশূন্যতা কম করার জন্য আয়রন ব্যবহার করি, সেটা আবার খুব ফ্রিকোয়েন্টলি পেটের অনেক রকম গণ্ডগোল করতে পারে।
আর এই ছাড়াও ব্লাড প্রেশারের ওষুধগুলো যেগুলো আমরা ব্যবহার করি, এই যেরকম এআরবিজ যেটা ব্যবহার করা হয়, টেলমিসার্টান, ওলমিসার্টান, লোসার্টান, এগুলোও কিছুটা পেটের গণ্ডগোল করে। তাছাড়া ক্যালসিয়াম চ্যানেল ব্লকার যেটা আরেকটা প্রেশারের ওষুধ, সেগুলোও পেটের গণ্ডগোল করে। তো এরকমভাবে নানান রকম ওষুধই পেটের নানান রকম প্রবলেম করে। তো এগুলোকে আমরা কমাবো কীভাবে? তো বেসিক্যালি একটা হচ্ছে যখন এই প্রবলেমগুলো হবে তখন আপনাকে ডাক্তারকে বলতে হবে কি এই প্রবলেমগুলো হচ্ছে, তখন আমরা কিছু অল্টারনেটিভ ব্যবহার করব যেগুলো একটু কম প্রবলেম করে। যেরকম আয়রন অনেক রকম প্রিপারেশন অ্যাভেলেবেল, সবাই সব রকম টলারেট করতে পারে না, কিছু প্রিপারেশনে একটু কম নজিয়া বা ভমিটিং টেন্ডেন্সি কম হয়। ফসফেট বাইন্ডারগুলো অনেক সময় অ্যাভয়েড করতে হয়। আরেকটা হচ্ছে পটাশিয়াম বাইন্ডার, যেটা কে বাইন্ড আমরা পটাশিয়াম কমানোর জন্য ব্যবহার করি, এটাও কিন্তু বেসিক্যালি পেটের অ্যাবজর্পশন পটাশিয়ামের কমায়, তো এগুলোও খুব নজিয়া করতে পারে। তো বেস্ট হচ্ছে অ্যাভয়েডেন্স। দ্বিতীয় হচ্ছে আমাদের অল্টারনেটিভ চেষ্টা করে দেখা কি হ্যাঁ আমরা কি অল্টারনেটিভ চেষ্টা করলে এর মধ্যে আমাদের নজিয়া বা ভমিটিংগুলো কম হচ্ছে। কারণ এই সমস্ত জিনিস থেকে কি হচ্ছে কি আপনারা ঠিক মতন করে খিদে পাচ্ছে না, খেতে পারছেন না, তার থেকে আরও নিউট্রিশনাল ওয়েস্টিং হয়ে যাচ্ছে, তার থেকে আরও উইকনেসটা বেড়ে যাচ্ছে। তো পেটের গণ্ডগোল যদি থাকে, বিশেষ করে যদি কিডনির প্রবলেমের সাথে পেটের গণ্ডগোল থাকে, তাহলে অবশ্যই নিজের ডাক্তারকে বলবেন বা আমাকে বলবেন। তো আমরা সেটাকে নিয়ে চেষ্টা করব যাতে আপনার প্রবলেমগুলো না হয় আর এটাকে মিনিমাইজ করা যায়। ধন্যবাদ।